আসসালামু আলাইকুম দর্শক, মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে A to Z সত্য মিথ্যা, মেডিকেল হচ্ছে কিনা, কবে মালয়েশিয়া কর্মী যাবে, কত কর্মী যাবে, 18,000 কর্মীর আপডেট, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে একেবারে পরিষ্কার করে দেব। আমি সোশ্যাল মিডিয়াতে দেখছি আসলে বিভিন্ন জন বিভিন্ন গুজব রটাচ্ছে। আপনি যখন আমার এই ভিডিওতে একটা ক্লিক করে ফেলেছেন, আপনার কাছে একটাই অনুরোধ, আপনি এই ভিডিওটাকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। যদিও একটু বড় হয়, তারপর একটু শেষ পর্যন্ত দেখবেন, আপনার সমস্ত ভুল ধারণা, ভ্রান্ত ধারণা আসলে মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে কী হচ্ছে বর্তমানে একেবারে পরিষ্কার হয়ে যাবে। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তবে আবারও আপনার কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেল সাবস্ক্রাইব করার প্রয়োজন নাই, কিন্তু শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য নিয়ে। তো বন্ধুরা, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে ইউটিউব, ফেসবুক আমি যেখানে দেখছি একটাই কথা ভেসে আসছে যে মালয়েশিয়ার মেডিকেল শুরু, মালয়েশিয়ার কলিং ভিসা মেডিকেল শুরু। আসলে মেডিকেল শুরু কিভাবে হয়? একটা ডিমান্ড লেটার যখন মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে চুক্তিপত্র হয় সরকারের কাছ থেকে ডিমান্ড লেটার আসে, বিভিন্ন এজেন্সিগুলি কাজ পায়, তাদের মাধ্যমে কর্মী বেরোনো হয়। যদি এমনটা কোনো কিছু না হয়ে থাকে তাহলে মেডিকেলটা আসলে কীভাবে হবে? এইটা বোকা বানিয়ে আপনার কাছ থেকে হয় কোনো অসাধু চক্র টাকা নিচ্ছে, অথবা বিভিন্ন ইউটিউবের মাধ্যমে এগুলো আপনাকে প্রতারণার ফাঁদে ফেলে আপনার কিন্তু সর্বশান্ত করবে। আপনি অবশ্যই কিন্তু এটা থেকে বিরত থাকবেন, সতর্ক থাকবেন। মালয়েশিয়া সরকার বাংলাদেশ সরকার মধ্যে যে চুক্তিটি আসলে লাস্ট হয়েছিল, তার আগে আমি একটা কথা বলে নেই, সেটা হচ্ছে যে বর্তমানে যে বিষয়টি সবচেয়ে বেশি প্রাসঙ্গিক, গতকালকে আমরা দেখলাম যে 18,000 কর্মী নিয়ে যে বিক্ষোভ ঢাকাতে কিন্তু হয়েছে, সেখান থেকে বোয়েসেল তাদেরকে আসলে কি বলেছিল? বোয়েসেল যে জিনিসটা আসলে বলেছিল যে তাদের কাছে বিভিন্ন এজেন্সির মাধ্যমে যে তালিকাটা তারা পেয়েছে সেটা হচ্ছে যে 8,000, মানে প্রায় 8,000, 8,000 সামথিং কিছু। এই তালিকাতে যারা হচ্ছে আসলে যেতে পারবে তাদের কাছ থেকে 1,60,000 টাকা এক্সট্রা আরও নিয়ে তাদেরকে পাঠাবে। এই প্রতিশ্রুতি কিন্তু দিয়েছিল অনেক আগে থেকেই, কিন্তু তারপরেও টাকা দিয়েও বিভিন্নভাবে তারা কিন্তু হয়রানি হচ্ছে, তারা কিন্তু আসলে যেতে পারছে না। তাহলে আপনি কেন, আপনি যারা নতুন, আপনি কিভাবে ভাবলেন যে মালয়েশিয়াতে আসলে কলিং ভিসা চালু হয়ে গেছে, পাম অয়েল সেক্টরে হোক বা সার্ভিস সেক্টরে হোক বা কনস্ট্রাকশন সেক্টরে হোক, আর আপনাকে মেডিকেল করা শুরু করে দেবে? এটা ভাই পুরোটাই গুজব, একটা ভ্রান্ত ধারণা। আপনাকে এই সত্য মিথ্যাগুলো কিন্তু আসলে বোঝাচ্ছে। তো গতকালকে যে আন্দোলন তারা হয়েছিল সেখানেও কিন্তু প্রতিশ্রুতি দিয়েছে যে 500 সামথিং, দেখেন 8,000 থেকে 500 সামথিং কর্মী তো নভেম্বরে পাঠাবে। এই কথাটাও কিন্তু আসলে মিথ্যা কথা। আপনাকে আমি বলে রাখি ভাই, আশ্বস্ত করছে সরকার, এটা নিয়ে সরকার কোনো ধরনের কোনো কথা বলেনি। মালয়েশিয়াতে পররাষ্ট্র মন্ত্রণালয় প্লাস বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় আসিফ নজরুল মালয়েশিয়াতে গিয়েছে, সচিবরা গিয়েছে, সেখান থেকে কোনো ধরনের কোনো ইস্যু তারা কিন্তু সেখান তৈরি করতে আসতে পারেনি। সব কিছু এখন পর্যন্ত যেটা চলছে সেটা হচ্ছে যে আশ্বাসের উপরে রয়েছে। মালয়েশিয়া যে এত বড় একটা শ্রমবাজার, সেটা কিন্তু অনেক আগে ভাই ধ্বংস হয়ে গেছে। আর এর জন্য একমাত্র দায়ী হচ্ছে বিগত সরকার এবং এজেন্সিগুলি। এখন এজেন্সিগুলির এখানে আসলে কিছু করার নাই, কারণ কি, এই এজেন্সিগুলি মোটা অঙ্কের টাকা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যে যারা ছিল দায়িত্বে তাদেরকে কিন্তু ঘুষ দিয়ে তারা লাইসেন্স বের করে নিয়ে তারা কিন্তু মালয়েশিয়া থেকে 78,000 টাকায় কর্মী পাঠানোটা একেবারে সহজ কথা নয়। আবার 4 লাখ টাকাও যে মালয়েশিয়া কর্মী যেতে লাগে, এটা কথাটা কিন্তু মিথ্যা কথা, এত টাকা লাগে না। মালয়েশিয়ার বর্তমানে, বাংলাদেশের বর্তমানে যে সকল প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সব সচিবরা আছে মালয়েশিয়া পর্যবেক্ষণ করে তারা শুধু জানতে পেরেছে যে মালয়েশিয়া যেতে কমপক্ষে মানে 2 লক্ষ টাকা, তার বেশি লাগবে না, 2 লক্ষ টাকা কিন্তু আসলে মালয়েশিয়ায় যাওয়া যাবে বাংলাদেশের ক্ষেত্রে। এই যে পাশের দেশ ইন্ডিয়া কিন্তু টাকা লাগে না, 78,000 টাকা কিন্তু তারা যেতে পারে। তো এইগুলো হচ্ছে আসলে নীতিগত তাদের বৈশিষ্ট্যের পরিবর্তন আনার সম্ভাবনা এক চান্সে। ভারতের মতো যে অল্প টাকায় যেতে পারে 80,000 টাকা অথবা 1 লাখ টাকা, সেটা বাংলাদেশে সম্ভব। কিন্তু এই নীতির মধ্যে ঢুকতে এখন অনেক সময় লাগবে বাংলাদেশের। কারণ কি? কারণ এই এজেন্সিগুলিতে লাইসেন্স দিয়েছে, লাইসেন্সগুলো বাতিল করতে হবে, সরাসরি বোয়েসেলের মাধ্যমে আসলে কর্মী পাঠাতে পারবে। তারপরেও আসলে বোয়েসেল এখানে কি বলেছে আমি একটা একেবারে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে মানে স্ক্রিনশটের মাধ্যমে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা এই স্ক্রিপ্টটা আসলে দেখে আসুন।
সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 31শে মে 2024 তারিখের মধ্যে যে সকল বাংলাদেশি কর্মী সকল প্রক্রিয়া সম্পন্ন করার পরও ভিসার মেয়াদ থাকা সত্ত্বেও নানা জটিলতার কারণে মালয়েশিয়া যেতে পারেননি, তাদের উদ্যোগে বোয়েসেলের মাধ্যমে মালয়েশিয়ায় কর্মী প্রেরণের ব্যবস্থা করা হয়েছে। এটি একটি বিশেষ উদ্যোগ। গত বছরে যেতে না পারা কেবলমাত্র ৭,৮৭৩ জন তালিকাভুক্ত কর্মীর জন্য এই প্রক্রিয়া প্রযোজ্য। এই বিষয়ে যে কোনো প্রকার বিভ্রান্ত এড়ানোর জন্য জনসাধারণকে সতর্ক করা হচ্ছে। মালয়েশিয়া শ্রমবাজার খুলে গেছে মর্মে কিছু অসাধু মহল বিভ্রান্ত ছড়িয়ে নির্বাহী কর্মীদের কাছ থেকে অর্থ আদায়ের লিপ্ত হচ্ছে। তো উল্লেখ্য তালিকাভুক্ত কর্মীদের নির্ধারিত সেক্টর কনস্ট্রাকশন, ট্যুরিজম যে সেক্টরে হন না কেন 1,62,000 টাকা শুধুমাত্র বোয়েসেলের মাধ্যমে মালয়েশিয়ায় গমন করবেন। তার মানে এখানে যে বিষয়টা আসলে পরিষ্কার করে উল্লেখ করে দিয়েছে যে নতুন করে কোনো কলিং ইস্যু করা হয়নি, কোনো আলোচনা হয়নি, কোনো নথি, কোনো ডিমান্ড লেটার আসেনি। তো ৭,৮৭৩ জন যারা যে তালিকা দিয়েছিল যে 18,000 কর্মী, আসলে এই 18,000 কর্মী আসলে যেতে পারবে না। শুধুমাত্র যে তালিকাটি প্রকাশ করা হয়েছে যে ৭,৮৭৩ জন, এদেরই কিন্তু আসলে এই প্রক্রিয়াটি শুরু হয়েছে। এটাই মূলত মালয়েশিয়া এই যে ওভারসিজ লিমিটেড, যেটা হচ্ছে বাংলাদেশ ওভারসিজ লিমিটেড বোয়েসেল, তারা প্রকাশ করেছে। তো এছাড়া যাদের কাছে বাড়তি কোনো কিছু টাকা বা কোনো কিছু অসাধু চক্রের কাছ থেকে এড়িয়ে যেতে বলা হয়েছে এবং সে ধরনের সতর্কীকরণ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে।
তো বন্ধুরা, আপনারা আসলে দেখলেন যে বোয়েসেল আসলে তাদের ইয়েতে বিজ্ঞপ্তিতে কি বলেছে, এখানে আমি স্পষ্ট করে আসলে দেখে দিলাম। তো এখন বর্তমানে যে পরিস্থিতিতে আছে সেটা হচ্ছে যে আপনারা একটু ভালো করে বুঝুন, সেটা হচ্ছে যে এই 18,000 কর্মীর মধ্যে 7,000 8,000 কর্মী তারা লিস্ট পেয়েছে, বাকিগুলো কিন্তু আসলে কিছু করার নাই, তাদেরকে টাকা মার, ঠিক আছে, এটা কিন্তু তারা ফেরত পাবে না। তাহলে এর মধ্যে থেকে আবার গতকালকে আন্দোলন করে ঢাকাতে সচিবালয় ঘেরাও করে আন্দোলন করেও মাত্র তারা আশ্বাস দিয়েছে যে নভেম্বরের মধ্যে 500 কর্মী তারা হচ্ছে মালয়েশিয়াতে পাঠাতে পারবে, তা আশ্বাস দিয়েছে। তাহলে নতুন করে কলিং ভিসা দিয়ে নতুন করে মানে কলিং ভিসা শুরু হয়েছে বা মেডিকেল শুরু হবে, এটা একেবারে আপনাকে ভ্রান্ত ধারণা দিচ্ছে যে সকল যারাই দিক না কেন, দালাল হোক অথবা বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক যারাই হোক না কেন, এইখান থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে।
তো এই ধরনের আপডেটগুলো এখন থেকে আমার এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত আমি আপলোড করব এবং কোনটা সত্য আসলে কোনটা মিথ্যা, ঠিক আছে, সেই বিষয়গুলো আপনাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা করব। আর একটা বিষয় আমি বলে নেই, সেটা হচ্ছে যে মালয়েশিয়া বাংলাদেশের যে সকল সোর্স কান্ট্রি, প্রায় 15টা সোর্স কান্ট্রি থেকে মালয়েশিয়া কর্মী নেয়, তার মধ্যে থেকে কিন্তু এই বাংলাদেশের থেকে মানে এর পার্সেন্ট প্রায় কমিয়ে এনে 10 থেকে 12-র মধ্যে রেখেছে। মানে বাংলাদেশ একেবারে মানে তুলিয়ে দিয়েছে নিষ্পানে, ঠিক আছে, তাদের কর্মী বা তাদের যে কথা কারণের সাথে কোনো মিল নাই, এই জন্য বাংলাদেশ থেকে কর্মী কিন্তু মালয়েশিয়া আসলে নিতে চাচ্ছে না। আর একটা বিষয় হচ্ছে যে একটা জিনিস আপনাকে আমি বলে রাখি, সেটা হচ্ছে যে পরবর্তী কোনো সময় যদি বাংলাদেশ থেকে মালয়েশিয়া কর্মী নিয়ে থাকে তাহলে দক্ষ কর্মী নেবে। এই অদক্ষ কর্মী নিয়ে মালয়েশিয়া যেমন একটা ঝামেলার মধ্যে পড়তে হয়, তদ্রূপভাবে এই এজেন্সিগুলি বেশি বেশি টাকা নিচ্ছে, যার কারণে সমস্যাগুলি হয়। আর একটা কথা বলে রাখি, সেটা আপনাকে 100 যে এজেন্সি লাইসেন্স দিয়েছিল এগুলো সবগুলো বাতিল হবে, নতুন করে যাচাই বাছাই করে যারা হচ্ছে একেবারে মানে কোনো ঝামেলা ছাড়াই মালয়েশিয়া কর্মী নিতে পারবে বা বিভিন্ন মিডল ইস্ট কান্ট্রিগুলি কর্মী নিতে পারবে, তাদেরকে আসলে এই লাইসেন্সগুলি দেওয়া হবে। তো আমি এর একটা পরবর্তী ভিডিওতে আমি তালিকা দিয়ে রাখবো, যদি আপনি এই ধরনের ভিডিও পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটিকে। তো সবাই ভালো থাকবেন, এই ভিডিওটি জনস্বার্থে শেয়ার করে দিন যেন আপনার মতো অন্যরা দেখে উপকৃত হয়। আল্লাহ হাফেজ।